আচ্ছা শোনো, আমরা তো গ্রহ নক্ষত্র জেনে গেছি। গ্রহদের আলো আছে? নক্ষত্রদের আলো আছে? সূর্য কি? পৃথিবী কি? ঠিক আছে, আজকে আমরা দেখব কি করে দিন এবং রাত্রি হয় পৃথিবীর বুকে। আমরা কোন গ্রহে বাস করি? পৃথিবী গ্রহে বাস করি। আজকে দেখব দিন রাত কি করে হয়। এই যে আমি একটা মোমবাতি জ্বালিয়েছি, এটাকে তোমরা মনে করো সূর্য। তোমরা কিন্তু বাড়িতে মোমবাতি জ্বালাবে না, যদি করো তাহলে টর্চ জ্বালিয়ে নেবে, ঠিক আছে? এই যে মনে করো এটা সূর্য, আর এটা কি? পৃথিবীর একটা গ্লোব। সূর্য দিনের বেলা উঠলো, সন্ধ্যাবেলা অস্ত গেল, আমরা বলি। আসলে কি সূর্য ওঠে? সূর্য অস্ত যায়? যায় না। পৃথিবী ঘুরছে, সেই জন্য আমরা মনে করি সূর্য উঠছে এবং অস্ত যাচ্ছে। এটা হচ্ছে পৃথিবী। পৃথিবী সবসময় কি করছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে। পৃথিবীর এই মাঝ বরাবর যদি আমরা একটা রেখা কল্পনা করি, শলাকায় যে এখানে একটা শলাকা দিয়ে আটকানো আছে, সেটাকে আমরা বলি কি? অক্ষরেখা। কি বলি? পৃথিবী এই অক্ষরেখার চারদিকে অবিরাম গতিতে ঘুরে চলেছে, থামছে না কিন্তু, সব সময় ঘুরছে। এই ঘুরতে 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 পৃথিবীর যে দিকটা সূর্যের সামনে পড়বে সেটা আলোকিত হয়েছে না? আলো পড়েছে না এখানে? এটা যদি সূর্য হয় সেই দিকটাতে হবে কি? দিন। হ্যাঁ, আলো হবে, সে সেই দিকটাতে হবে কি? দিন। আর এই যে পেছন দিকটাতে কি আছে? অন্ধকার আছে না? পেছন দিকটাতে এখন হচ্ছে রাত হচ্ছে। তাহলে আমাদের পৃথিবী কোন দিক থেকে ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিক। এই যে ঘুরছে, যেই দিকটা যখন সূর্যের সামনে আসছে ঠিক সেই দিকে তখন দিন হচ্ছে, যেই দিকটা যখন সূর্যের পিছন দিকে থাকছে সেখানে তখন রাত হচ্ছে। এটা যখন একদম ঘুরে যাবে, একটু বড় হলে পড়বে, তারপর সন্ধ্যা হবে, রাত্রি হবে, ভোর হবে, দিন হবে, মাঝরাত হবে, ঠিক আছে? এবার চলে আসলো এখানে, এইটা এশিয়া মহাদেশ চলে গেল পেছনে, এখানে এখন রাত, এখানে চলে আস, এটা চলে আসলো, এই মহাদেশটা চলে আসলো দিন, সামনে চলে আসলো সূর্যের সামনে, এখানে হলো দিন। এটা কি মহাদেশ কেউ বলতে পারবে? একদম অপোজিটে কোন মহাদেশ আছে?
আমেরিকা।
কি বলো?
আমেরিকা।
আমেরিকা। উপরের দিকটা কি আমেরিকা? না, নিচের দিকটা দক্ষিণ আমেরিকা, ঠিক আছে? সূর্য ঘুরছে না সূর্য স্থির? সূর্য কি একটি আর পৃথিবী একটি? আচ্ছা, পৃথিবীর চারপাশে আবার কে ঘুরছে? চাঁদকে কি বলা হয় পৃথিবীর? Good, very good, very good. ঠিক আছে, আজকে একটু থাক, বার্ষিক গতি নিয়ে আরেকটা ক্লাস করবো, ঠিক আছে? দাঁড়াও, গরম লাগছে, আমি এটা নিভিয়ে দিই। হ্যাঁ, আজকে একটু থাক, ঠিক আছে? গরম লাগছে না মানে আরো ক্লাস করবে। অফ করলাম, তোমরা কিন্তু আগুন নিয়ে করবে না বাড়িতে। দাঁড়াও, রে কতগুলা গুদলি আছে, এই দেখো কতগুলা গুদলি। একসাথে সব ক্লাস করছি, কারণ কি সবার একসাথে হয়ে যাবে। একসাথে ক্লাস করলে পরে সবার একসাথে হয়ে যায়। আচ্ছা, বুঝেছো তোমরা? বুঝেছো? কেমন লেগেছে? গুড। আমরা যা শুনি তার অর্ধেক ভাগ মনে রাখি, যা দেখি শুনি একটু বেশি মনে রাখি, যা দেখি শুনি এবং মূর্ত জিনিস দিয়ে হাতে কলমে করি সেটা আমরা হান্ড্রেড পারসেন্টই মনে রাখি। সবাই আমরা হান্ড্রেড পারসেন্ট মনে রাখতে পারি না, কারণ ওটা আইকিউ বা বুদ্ধাঙ্ক ব্যাপার আছে, সবার বুদ্ধাঙ্ক সমান না, এই জন্য আমরা সবাই হান্ড্রেড পারসেন্ট মনে রাখতে পারি না। ভালো লেগেছে? ঠিক আছে।